Africa মহাদেশের মরুভূমি আর পিরামিডের দেশ সুদান। আর সুদান দেশের টাকার মান সম্পর্কে আমাদের অজানা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো সুদান দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমাদের প্রত্যেকের উচিত বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জেনে রাখা। তাহলে চলুন জেনে নেওয়া যাক সুদানের ১ টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। তাছাড়া জানবো সুদানের 10,000 টাকায় বাংলাদেশের কত টাকা হয় তা সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সুদানের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুদানের টাকাকে বলা হয় সুদানিজ পাউন্ড। আর সুদানের ১ পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 0.20 টাকা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সুদানের 1000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুদানের 1000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 198 টাকা 76 পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক সুদানের 10,000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুদানের 10,000 পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 1987 টাকা 63 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সুদানের বর্তমান টাকা রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে আপনারা যদি জানতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।